আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন পুরাতন কালেকশন নিয়ে চলে আসলাম আবারও ইলহি বাইক কর্নার থেকে। আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু নতুন পুরাতন কালেকশন নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা বাইক একে একে দেখাবো কেমন আছে না আছে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার ভিডিও যাতে মিস না হয়। এবং যদি সাবস্ক্রাইব করতে নাও পারেন, ভিডিওতে একটা লাইক দেবেন আমাকে অনুপ্রাণিত করে তোলার জন্য, যে আপনাদের জন্য আরও যাতে ভিডিও আমি তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুরু করবো পালসার নিয়ন নিয়ে। এই যে পালসার নিয়নটার দুইটা চাকা অরিজিনাল, এবং অরিজিনাল চাকা যদি এত ভালো থাকে তাহলে বুঝতে হবে বাইকটা কেমন আছে। প্রত্যেকটা অংশ, যেমন এই জায়গাটা কিন্তু ময়লা, আমি কিন্তু ওই রকম করে বাইক ধোয়া মোছা রং করে রেডি করে রাখি না, যা আছে এইরকমই অর্গানিক অবস্থায়। তো যাই হোক, এই যে এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা অংশ থেকে, ইঞ্জিন আনটাচ এবং প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বাইকটা নতুনের মতো, দুইটা চাকা অরিজিনাল এবং চাকাগুলোর কিন্তু কোনো রকম খুঁত নাই, মানে একদম কম ক্ষয় হওয়া আর কি। আর বাইকটার কালারটাও কিন্তু অনেক ইউনিক একটা কালার, ম্যাট ব্ল্যাকের মধ্যে হচ্ছে ইয়েলো কালার, ম্যাট ব্ল্যাকের মধ্যে yellow colour, super fresh condition আছে কিন্তু বাইকটার। বাইকটা 20-21-এর মডেল, দাম মাত্র 1,05,000 টাকা, মালিকানা চেঞ্জ ফ্রি, কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়া ফ্রি এই পালসার নিয়ন বাইকটার জন্য। তারপরে আছে অ্যাপাচি RTR 2021-22-এর মডেল, এই বাইকটারও দুইটা চাকা অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা জায়গা থেকে বাইকটা সুপার ফ্রেশ এবং নতুনের মতো কিন্তু অবস্থা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা অংশতেই কিন্তু বাইকটা একদম নিখুঁত অবস্থায় আছে। হাইড্রোলিক প্লেটটাও এভাবে দেখবেন, আঙুল দিয়ে চেক করে নেবেন, কোনো রকম কিন্তু ক্ষয় হয় নাই বাইকটা। হাইড্রোলিক প্লেটটা প্রত্যেকটা জায়গা থেকে বাইকটা কিন্তু আনটাচ ইঞ্জিন, ইনশাআল্লাহ। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার দাম মাত্র 1,10,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। মালিকানা চেঞ্জটা কিন্তু ফ্রি করে দেবো আমরা, আমরা নিজ দায়িত্বে আমরাই করে দেবো মালিকানা চেঞ্জ ফ্রি। কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়াটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন, সরাসরি আসলে কুরিয়ার ভাড়ার টাকাটা মাইনাস করে দেবো ইনশাল্লাহ। 1,10,000 না, আরও 2,000 কম, 1,08,000 টাকা কিন্তু ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস। তারপরে দেবো মার্কেট চ্যালেঞ্জ দামে FZ FI version 2 single disc. বাইকটার প্রত্যেকটা জায়গা থেকে সুপার ফ্রেশ, শুধু ইন্ডিকেটার দুইটা একটু ঘোলা হয়ে গেছে, ইন্ডিকেটার দুইটা চেঞ্জ করে দেবো। এই যে বাইকটা, এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার এফজেডের, এদের ভার্সন 2 এর এটা কিন্তু একদম ইউনিক কালার। এই বাইকটার দাম রাখছি মাত্র 1,35,000 টাকা আপনাদের জন্য, নাম্বার করা সহ। বাইকটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। বাইকটার দাম মাত্র 1,35,000 টাকা, ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস। তারপরে আসবো Honda CB Trigger. Honda CB Trigger এই বাইকটা যে একবার চালাইছে সে জানে এই বাইকটার মজাটা কি। তো যাই হোক, আমারও অত্যন্ত পছন্দনীয় একটা বাইক, আর যদি ডাবল ডিস্ক হয় তাহলে আরও ভালো মজা পাওয়া যায় এই বাইকটাতে।
এই বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 1,20,000 টাকা। যা কালার আছে অরিজিনাল, ইঞ্জিন আনটাচ। এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,20,000 টাকা। বাইকটা চালালেই বুঝতে পারবেন কেমন আছে। যেমন এইগুলো জায়গাও কিন্তু আমরা অরিজিনাল রাখছি, কোনো রকম রং স্প্রে করা হয় নাই বা সাইলেন্সারেও কোনো রকম রঙের স্পর্শ নাই এই বাইকটাতে ইনশাআল্লাহ। তারপর আছে প্লাটিনা। এই প্লাটিনার দাম কিন্তু অত্যন্ত কম, মাত্র দাম 55,000 টাকা। তারপরে আছে হচ্ছে হিরো স্প্লেন্ডার ওল্ড মডেল, এটা একটু আপডেট মডেল করা হয়েছে, স্টিকার চেঞ্জ করা হয়েছে, আমরা করিনি, এইরকমই আমরা নিছি আর কি, ক্রয় করছি এইরকমই। এটার দাম মাত্র 55,000 টাকা। তারপরে discover 35, ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার সহ যাবতীয় স্টিকার যা আছে সব কিছু অরিজিনাল, এমনকি হেড সাইলেন্সার পর্যন্ত অরিজিনাল। প্রত্যেকটা জায়গা থেকে বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আছে হিরো স্প্লেন্ডার i3s 2022-23-এর মডেল। এই বাইকটা কিন্তু নিখুঁত এবং সুপার ফ্রেশ আপনারা অবস্থায় পেয়ে যাবেন, দুইটা চাকা অরিজিনাল সহ। বাইকটা মালিকানা চেঞ্জ ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি, দাম মাত্র 85,000 টাকা। তারপরে এটা একটা আর্মি পার্সনের বাইক ছিল, এই বাইকটাও কিন্তু অত্যন্ত ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। ইয়ামাহা গ্লাডিয়েটর এটার নাম। প্রত্যেকটা কালার অরিজিনাল, সব সর্বোচ্চ দিক থেকে অনেক ভালো আছে, দাম মাত্র 29,500 টাকা। বাইকটা সেলফে স্টার্ট, ইঞ্জিনে কোনো রকম কাজ নাই, দুইটা চাকাও ভালো আছে। এই বাইকটা কিন্তু যারা গ্রামে গঞ্জে চালান, নাম্বারের প্রয়োজন হয় না, কম বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির বাইক চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন। দাম মাত্র 29,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম। তারপরে আসবো হচ্ছে হিরো হাঙ্ক। এই হিরো হাঙ্কটা আজকেই নেওয়া, এখন পর্যন্ত ধোয়ানো হয় নাই বাইকটা। বাইকটার নাম্বার করা সহ 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। এই হাঙ্কটা সিঙ্গেল ডিস্ক। এই বাইকটার দাম মাত্র রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 88,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম। তারপরে আছে হচ্ছে পাকিস্তানি সিটি 80। এই সিটি 80-র দামটা মাত্র রেখেছি আমরা 32,000 টাকা। যা কালার আছে অরিজিনাল, প্রথম মালিকের বাইক, তিন পার্টের কাগজই আছে, সব কিছুই পেয়ে যাবেন। মাত্র দাম 32,000 টাকা ফাইনাল দাম। তো এরকম প্রত্যেকটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন, যেটাই পছন্দ হোক না কেন আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে। অগ্রিম 10,000 টাকা দেবেন, বাদবাকি টাকা পৌঁছার পরে। নারুলি সাফি ক্লিনিক আমাদের ঠিকানা, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া সদর। এই যে ইলাহি বাইক কর্নার, ইলাহি বাইক কর্নার আমাদের শোরুমের নাম। আপনারা সরাসরি চলে আসবেন ইলাহি বাইক কর্নার, অথবা সরাসরি যদি আসতে না পারেন, আপনারা যদি দূরে থেকে থাকেন তাহলে কিন্তু, আপনারা যদি দূরের হয়ে থাকেন তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারে নিলে অগ্রিম মাত্র 10,000 টাকা দিয়ে বাদবাকি টাকা পৌঁছার পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।